বাদামের মানে চারা।
চারা এটা।
হ্যাঁ হ্যাঁ, এটাই বড় হয়ে বাদাম আকার ধারণ করবে।
হ্যাঁ, আকার ধারণ করবে, এই সোফায় ধরবে এতটুকু করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক
এই যে দেখেন একসাথে ধান, বাদাম ও তিল এক।
ধান উঠবে, মানে এক খরচে তিন ফসল চাষাবাদ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা চলে এসেছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার জাফরগঞ্জ চরে। আজ আমরা এই চরটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই চরটিতে কি কি শস্যাদি উৎপাদিত হচ্ছে ও চরের মানুষের জীবন নিয়ে আজকে আমাদের বিশেষ প্রতিবেদন থাকবে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
এই চরে কি মালামাল পরিবহনে ঘোড়ার গাড়ি ছাড়া উপায় নাই? আচ্ছা, আনলেন কিভাবে ঘোড়ার গাড়ি? জায়গা তো পানি, ওই দিক দিয়ে ঘুরে আসছেন।
এই যে চরটিতে দেখতে পাচ্ছেন অসংখ্য গরু। এই গরু নিয়ে এসে এই চরের লোকজন গরুগুলোকে ঘাস খাওয়িয়ে থাকে। ওই যে একটা ছোট ভাইকে দেখতে পাচ্ছি, তার সাথে একটু কথা বলবো। কি ছোট ভাই, তোমার নাম কি? ইব্রাহিম। তোমার বাসা কোথায়? এখানেই এই চরে?
হ্যাঁ।
ওই নতুন বাড়ি দেখা যাচ্ছে ওইটা?
জি।
এখানে কি গরু নিয়ে আসছো?
হ্যাঁ।
কয়টা গরু তোমার?
৯টা।
9টা।
হ্যাঁ।
এগুলো রাখে কে? তুমি?
না তো দিয়ে দিতেছে, সন্ধ্যার সময় এসে নিয়ে যাবে।
ও এখন বাইন্দা দিছো, সন্ধ্যায় এসে নিয়ে যাবা। তোমরা কয় ভাই বোন?
দুই ভাই দুই বোন।
দুই ভাই দুই বোন। তুমি তো বড়?
না, তিনজনে আমার তো।
ও আচ্ছা।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, এই চরটার নাম কি?
জাফরগঞ্জ।
জাফরগঞ্জ চর। ও, আপনি এখানে গরু নিয়ে আসছেন কয়টা?
11টা।
11টা।
তোর দুইটা।
এগুলো কি সম্পূর্ণ আপনার?
না, বাইরের মানুষ আর আছে।
ও আচ্ছা, এই চরে কি আপনি কি বাড়ি কি এইখানেই?
এখানে।
ও, এটা তো নতুন চর উঠছে, এখানে কি নতুন বাড়ি করছেন?
নতুন বাড়ি করছে।
কতদিন যাবত বাড়ি করছেন?
এক মাস।
এক মাস। আচ্ছা ওকে কাকা।
আচ্ছা।
60-70টি। এই চরে দেখুন
এই যে চরটি দেখতে পাচ্ছেন, এই চরের মধ্যে এই ফাঁকা চর, এর মধ্যে এই যে একটি বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। এই যে ওনারা মুরগি পালন করে থাকেন। এই যে দেখেন একসাথে ধান, বাদাম ও তিল একসাথে তিনটি ফসল ওনারা উৎপাদন করেছেন। এই যে দেখেন ধান, বাদাম। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা এখানে কি, এই যে এটা কি বাদাম গাছ?
এটা হলো বাদাম। হ্যাঁ বাদাম।
কি কি বুনছেন একসাথে?
এটার মধ্যে আছে হলো আপনার বাদাম আছে, ধান আছে, তিল আছে।
ও তে বাদাম এগুলো আপনারা কত করে কেজি কিনে এনেছেন?
এটা হলো 11,000 টাকা মন হলে কেজি পরে কত?
11,000 টাকা মন কিনে এনেছেন আর কি।
হ্যাঁ বেসন।
আচ্ছা, এই যে একসাথে যে তিনটে ফসল আপনারা রোপণ করেছেন, এটির মধ্যেও মানে কোনটি আগে আসবে?
জি, আগে আসবে হলো তিল।
তিল,
এই যে ছোটো ছোটো গাছে যে তিল এগুলো।
আর তারপরে বাদাম, আর ধান তো পরে।
তারপর আসবে বাদাম। ধান হলো মনে করেন যে আপনার বর্ষার পরে হলো এই মাসে আসবে, কার্তিক মাসে, কার্তিক আগুন মাসে। এটা হলো আমন ধান।
আচ্ছা, এখানে বিঘা প্রতি বাদাম কত মন করে হয়?
ভালো হইলে মোটামুটি 5 মণ 6 মণ।
5 মন 6 মন। আপনার বাসা কি এখানেই?
আমার বাসায় চরে না আর কি, মানে উপার ওই জাফরগঞ্জ ওই রোহা বাজার ওই সাইডে, এই সাইডে।
ও আচ্ছা, এই চরটার নাম তো জাফরগঞ্জ চর।
জাফরগঞ্জ।
তাহলে এই যে আপনার চরের জীবনগুলো আপনাদের কেমন লাগে?
ভালো, কত সুন্দর খেলা, খোলামেলা জায়গা দেখেন না।
হ্যাঁ, খোলামেলা জায়গা। মানে আপনাদের এখানে আয়ের উৎসটা কি প্রধানত? মানে আপনারা ইনকাম করেন মানে কি কি মাধ্যম?
ইনকাম মনে করেন যে আমরা কৃষিকাজ করি, আমাদের কাজ হলেই এইটা থেকে ওইটা মনে করেন যে এখন যেমন বাদাম বুনছি, বাদামের আগে ছিল মাসকালাই, মাসকালাই উঠানোর পরে বাদাম বুনছি। আবার কিছু কিছু জায়গায় শস্য ছিল, ভুট্টা ছিল, আছে এখনো ভুট্টা, ওই যে সরে ভুট্টা এখনো আছে। এই তো বিভিন্ন এক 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 খেতে এক একজনে এক একটা মনে করে। আবার টমেটো মেরা পাচ্ছিল ওই যে সমস্ত জায়গা দিয়ে।
তো এখানে টমেটো ভালো হয়?
টমেটো ভালো, এই যে পেয়ারা বাগানের ভিতরে টমেটো হয়েছিল, ভালো টমেটো হয়েছিল। মানে যার যার
আচ্ছা, এই যে আপনারা যে মানে শস্যগুলো উৎপাদন করেন, এগুলো যাতায়াত করার জন্য মানে নিয়ে আনার জন্য কিসের মাধ্যমে নিয়ে আনা করেন আপনারা?
নৌকা দিয়ে নেওয়া লাগে,
নৌকা দিয়ে। নৌকা দিয়ে তো ওই যে যখন আপনার নৌকা থাকে না তখন মানে পানি না থাকলে কি কি গাড়ি দিয়ে?
তখন গাড়ি আছে, তখন গাড়ি, ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি
ঘোড়ার গাড়ি। এ চরে এলে মূলত তাইলে এলে ঘোড়ার গাড়ি দিয়ে এলে আপনার ফসল বাড়িতে নেন আপনারা।
ফসল আমরা বাড়িতে। জি।
আপনার ছেলে মেয়ে কয়জন কাকা?
4 মেয়ে 1 ছেলে।
সবাই কি বড় হয়েছে?
জি,
আপনি তো তাইলে এই কৃষিকাজই করেন, তাই না?
আমি কৃষিকাজই করি। আর আমার ছেলে হলো গাড়ি চালায়, আপনার হলো যে এক্সকাভেটর চালায়।
ও আচ্ছা কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ কাকা, ভালো থাকবেন।
ঠিক আছে।
বাদাম আসবে, তারপর ধান আসবে।
এভাবেই হয়।
এইভাবে ধান আসবে আপনার কার্তিক অঘ্রাণ মাসে ধানটা আসবে।
আর একদম সব শেষে ধান আসবে। হ্যাঁ,
আর সব শেষে ধান আসবে।
আচ্ছা, এই জায়গায় কি কি বোনা হয়েছে?
দেখি ধান বুনছি, তিল, বাদাম,
হ্যাঁ, একবারে তিন ফসল।
একবারে তিন ফসল। আগে আসবো তিল, পরে আসবো বাদাম, তারপরে একবার শেষে আসবো ধান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই চরের মাটিতে ফলন কিরকম?
গরমের তো ফলন আছে ভালোই, 3-4 মন করে বিঘা তিল হয়।
তিল হয়। আর বাদাম
বাদাম তো 10-12 মন করে হয়, 10-12
10-12 মণ। আর ধান কিরকম হবে?
ধানও 5-7 10-12 মন করে হয় বিঘা।
আচ্ছা, মানে এক খরচ একদম তিন ফসল হয়ে যাইতেছে, খরচ কম।
আমন ধান তো এটা। হ্যাঁ, খরচ কম।
এটা তো আগে ছিল না মনে হয় এরকম, আগে ছিল না।
না, এটা আগেই ছিল, কিন্তু এই জমি যেমন ভাঙ্গার আগে তখন আরো উন্নত আছিল।
হুম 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 হুম।
তো এখন মানুষে টমাটো ক্ষেত করবো, তরকারি ক্ষেত করবো, বিভিন্ন পদের ক্ষেত, ভুট্টা ক্ষেত, এই জায়গা হইতেছে।
মানে বিভিন্ন ক্ষেত হইতেছে এই জায়গা, নতুন নতুন প্রচুর চাষাবাদ হইতেছে।
তো চাষাবাদ কেবল শুরু হয়েছে, টুকটাক দেখবেন ইরি ধান এর মধ্যে গাড়া করবো সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আপনারা কি সারাদিন কাজ করে চলে যান?
আর সারাদিন কাজ করে আমরা বিকাল টাইমে চলে যাই।
হ্যাঁ, আপনাদের বাড়ি কি নদীর ওই পারে?
নদীর আমরাও এই নদীর ভিতরে আসলাম, ভেঙে ফিরে ওই পারে গেছি।
ওই পারে গেছেন। আপনার বাড়ি ছিল ওই জায়গায়?
আমার বাড়ি ওই সাইডে আসলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত বছর আগে ভাঙছে?
আমার বাংশ প্রায় 30-32 বছর হয়েছে।
30 বছর।
এখন তার উঠে নাই, কিছু জমি উঠছে আর বাড়িটারি আনতে নদী
হুম হুম হুম। আপনার ওইটা কোন উপজেলায় পড়ছে? এটা কি শিবালয় উপজেলায়?
না, আমাদের দৌলতপুর উপজেলায়, এইটা শিবালয়,
হ্যাঁ, এটা তো শিবালয় জানি। হ্যাঁ, এটা তো শিবালয় জানি।
কিন্তু আমরা আছি দৌলতপুর উপজেলার ভিতরে।
দৌলতপুর থানা।
আমাদের ওই দৌলতপুর লোনটা ওইখানে।
আচ্ছা, চরের জীবন কিরকম লাগে বলেন দেখি?
শহরের জীবন তো ভালোই লাগে,
ভালোই লাগে। কষ্ট আছে না?
কষ্ট না করলে তো কোনো কথা নাই।
সবচেয়ে
এই নদী পার হয়ে বর্ষাকালে আহন লাগবো, আবার যাওন লাগবো, ওই তিল কাইটিয়া নিয়ে যাওয়ান লাগবো নৌকা দিয়া, কষ্ট আছে।
হুম হুম হুম। কষ্ট আছে। আর শান্তিটা কোথায়?
শান্তিটা তো পুরানে শান্তি আছে, কিন্তু যার জমি না হলে আমার শান্তি কখনো।
ইনকাম সোর্স না থাকলে আর পুরানে শান্তি নেই।
মানে টাকা পয়সা থাকলে হয়তো বসবাস করা যায়, মানে প্রচুর টাকার দরকার।
হ্যাঁ, আপনার পুরানে চলাটা কি রোডঘাট আছে, গাড়ি গুড়ি চালান যায়, এই তো সমস্যা, আর
কোনো মতো চলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো সমস্যা নাই।
হুম হুম হুম।
টাকা পয়সা না থাকলে পুরানে কোনো দাম নেই আমাদের।
আচ্ছা আচ্ছা, টাকা পয়সা লাগবে শহরে বসবাস করতে গেলে।
চরে বসবাস করতে গেলে টাকা হ্যাঁ লাগবো কম বেশি, মানে পানি পুনি আইলে মাছ মাছ মারা যায় বর্ষাকালে।
হুম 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 হুম। আপনারা কি কি কাজ করেন?
আমরা কাজ করি তো কৃষি কাজ করি, আর আগে যেটা করতাম ওটা করা যাবে না, ওরা করলে আপনারা
হ্যাঁ, না বুঝছি কোন।
আগে আমি চাকরি করতাম।
এটা কি বলেন?
এটা বাদাম
বাদাম। বাদামের মানে চারা।
দিছি চারা, এটা
হ্যাঁ হ্যাঁ, এটাই বড় হয়ে বাদাম আকার ধারণ করবে।
হ্যাঁ আকার ধারণ করবো, এই সোফায় ধরবো এত ডিগ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক জোপায় অনেকগুলো ধরে। আচ্ছা।
এটা কত করে কেজি কিনে আনেন আপনারা?
এটা আমরা মন কিনে আনছি 12,000 টাকা
12,000 টাকা মন কিনে এনে বুনছেন।
বলছি।